আজকে ডালের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বড়ি দেখে বুঝতে পারছো না যে কী রেসিপিটা, চলো তোমার সাথে শেয়ার করছি। পুরো রেসিপিটা আমি বলে দিচ্ছি কীভাবে আমি করেছি, ভালো লেগেছে তাই জন্য তোমার সাথে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছ পুঁইশাক, কচি কচি পুঁইশাক বাজারে উঠেছে, সেই পুঁইশাকগুলো নিয়ে এসেছে। আর এখানে মুগ ডালটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, ভালো করে বলতে হালকাভাবে ভেজে নিচ্ছি একদম লো ফ্লেমে, আর হাই ফ্লেমে ভাজলে পরে পুড়ে যায়। আচ্ছা, এদিকে আমি মুগ ডালটা খুব ভালো করে একটু ধুয়ে নিলাম, ধুয়ে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম। এদিকে জল গরম হয়ে গেছে, নুন দিয়ে দিয়েছি আর মুগ ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিক থেকে এই যে ফেনাগুলো তুলে দিচ্ছি। আর এখানে একরকম ডাল আমি দেবো, তবে তোমাদেরকে দেখাবো কি ডাল আমি এখানে দিচ্ছি। দুরকম ডাল দিয়ে রেসিপিটা না জাস্ট জমে যাবে একদম, একবার অবশ্যই ট্রাই করে দেখো। কিন্তু পুঁইশাকগুলো খুব ভালো করে ধুয়ে নিলাম, আর যে কোনো শাকই 3-4 বার করে ধুয়ে নিতে হয়। আর পুঁইশাকটা সত্যি একদম কচি এনেছে, এরকমই আমার দরকার ছিল। আর ডালটা এখানে দেখো সেদ্ধ হয়ে এসেছে, তখন আমি মুসুর ডালটা দিয়ে দিলাম। আর আমি এখানে মুগ ডালটা বেশি নিয়েছি, মুসুর ডালটা একদম কম। দেখো ডালটা কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে। আর এই সময় আমি কিন্তু এই যে পুঁইশাকগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেবো। আর পুঁইশাকের এই যে এখানে আর একটু জল দেবো, নুন দেবো, হলুদ দেবো, দিয়ে এটা সেদ্ধ হবে। আর এখানে এটা ঢাকা দিয়ে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে, এটা সেদ্ধ হয়ে যাবে। এই যে নুন হলুদ দিয়ে দিলাম। আর এই রেসিপিটা দিয়ে না ভাত দিয়ে বেশি ভালো লাগে, তবে অনেকে রুটি দিয়েও কিন্তু খেয়ে দেখতে পারো। দেখো এটা একদম সেদ্ধ হয়ে গেছে, ঢাকা দিয়ে রাখলে সেদ্ধ হয়ে যাবে। আচ্ছা, এদিকে তেলের মধ্যে আমি বড়ি ভেজে নিচ্ছি, হালকাভাবে ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। আর তোমার হচ্ছে এদিকে দেখো বড়ি ভাজাগুলো দেখে না আমার না ভীষণ লোভ লাগছে, মানে লাল লাল বড়ি ভাজা দেখলে পারে না মানে কুড়মুড় কুড়মুড় করে খেতে ইচ্ছা করে। ছোটোবেলায় এরকম মা রান্না করতো, বড়ি ভেজে রেখে দিত, আর আমরা গিয়ে লুকিয়ে লুকিয়ে খেয়ে নিতাম বড়ি ভাজাগুলো তুলে তুলে। আচ্ছা, তেলের মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এর মধ্যে রাঁধুনি আর জিরেটা একটু বেশি পরিমাণে দিতে হবে। কাঁচা লঙ্কা কুচি করে চিড়ে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। ঝালটা তোমরা বুঝে দেবে যে যেরকম, আমি একটু ঝাল ঝাল করছি এটা। আর পেঁয়াজ কুচি, এটা এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর সেই পেঁয়াজ কুচিটা দিয়ে একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে দেখো আমি কিন্তু আর এখন বেশি মশলা দিইনি, কোনো শুকনো গুঁড়ো মশলা। আর রসুন কুচিও দিয়ে দিলাম, রসুনটা গ্রেট করে আমি দিয়ে দিয়েছি। এই দেখো এবার শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, এই গুঁড়ো মশলাগুলো আমি দিচ্ছি। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি এর জন্য আমি এখানে জল একটু দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এরপরে যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, একটু জল দিয়েছিলাম, গরম জল দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম ডালটা, এইবার ডালটা দিয়ে দিলাম। আর এটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, ফুটে উঠবে, ফুটে উঠলে আমি বড়ি ভাজাগুলো দিয়ে দেবো। আর এবার ডালের মধ্যে এরকম ডালে না একটুখানি মিষ্টি দিলে ভালো হয়। যে ডালটা ফুটে উঠেছে, আমি বড়ি ভাজাটা দিয়ে দিলাম। আর তোমার হচ্ছে এবার একটু ফুটবে, একটু ফুটে উঠলে পারে তারপরে আমি নামিয়ে নেবো। আর দেখো এরকম ডাল দিয়ে এরকম যে পাতলা দেখতে পাচ্ছ, কিন্তু এটা ঠান্ডা হলে না অনেকটা ঘন হয়ে যাবে, সেই জন্য বুঝে কিন্তু নামাতে হবে। দেখতেই পাচ্ছ আমি কত কীরকম নামাচ্ছি, এই যে এরকম এতটা পাতলা রাখলে তবে কিন্তু আরও ঘন হয়ে যাবে, যেহেতু মুগ ডাল আছে তার জন্য একটু পাতলা পাতলা করেই কিন্তু এটা করতে হবে। আর মোটামুটি আমার রান্নাটা কমপ্লিট। দেখো এই যে এবার আমি সার্ভ করছি। বড়িগুলো না একদম ডালের মধ্যে পেয়ে বড়িগুলো অনেকটা রস টেনে নেবে। আর এদিকে আমি কিছু ভাজা করে নিচ্ছি। আজ লাঞ্চ থালিতে কী কী আছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। লম্বা লম্বা বেগুন ভাজা খেতে কিন্তু আমার দারুণ লাগে, ছোটো থেকে আমার এরকম এই লম্বা লম্বা বেগুন ভাজা আমার খুব ভালো লাগে। আচ্ছা, লাঞ্চ থালিতে কী কী আছে দেখো, ভাত, লেবু লঙ্কা তো থাকবেই, আর আছে এই যে ডাল, Puisak diye বড়ি দিয়ে ডাল, আর হচ্ছে তোমার এদিকে ভাজা করেছি বেগুন ভাজা আছে, আর কুমড়ো ভাজা আছে, আর তোমার হচ্ছে একটু মাছের ঝাল করেছিলাম। খুব বেশি না, মানে অল্প করে আইটেম করেছি আজকে, আর স্যালাড তো থাকবেই। তো আজকে আমার সিম্পল লাঞ্চ থালি রেডি হয়ে গেল। আর সকাল সকাল এরকম লাঞ্চ থালি আমি রেডি করে ফেলি, যেহেতু বেলার দিকে আমি রান্না করি না, সকাল সকালে রান্না করি। তো ভিডিওটা এডিট করতে একটু দেরি হয়ে যায়, তো এই জন্যই ঠিক টাইমে আমি সকাল সকাল পোস্ট করি না, এটা একটু দুপুরের দিকে। তো ডালটা, এই ডালের রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখো। যারা খেয়েছো ঠিক আছে, কিন্তু যারা এখনও ট্রাই করোনি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। গরম ভাতে জাস্ট জমে যাবে, আর কিছুই লাগবে না। আর Puisak যারা ভালোবাসো খেতে, Puisak diye তো মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে খেয়েছো, আর ডাল দিয়ে।